নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। শীলেনা সুগতি অন্তি শীলেনা ভোগ সম্পদা শীলেনা নিব্বুতি অন্তি তস্মা শিলং বিশোদয়েতি। বুদ্ধের গুণ অনন্ত, ধর্মের গুণ অনন্ত, সংঘের গুণ অনন্ত, মাতা পিতার গুণ অনন্ত, গুরু এবং আচার্যের গুণ অনন্ত। সর্বপ্রথম সেই অনন্ত গুণের প্রতি কৃতাঞ্জলি হয়ে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি আজকের যিনি মান্যবর সভাপতি পরম শ্রদ্ধেয় বড়ভান্তে মহোদয় এবং যিনি আজকের সকলের মধ্যমণি এবং আজকে যিনি এত বৃদ্ধ বয়সেও যিনি এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে বসে আছেন মাননীয় উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় বড়ভান্তে মহোদয় এবং আমার পাশে উপবেশন করেছেন আজকের অনুষ্ঠানে যিনি প্রধান সদ্ধর্মদেশক পরম শ্রদ্ধেয় ভান্তে মহোদয়, সুপটিপন্ন ভগবতু সাবক সংঘ নবগুণে গুণান্বিত মহান সংঘের চরণতলে কৃতাঞ্জলি হয়ে বন্দনা নিবেদন করছি। সাথে সাথে পুনর্নিবেদন করছি, আপনারা যারা উপস্থিত হয়েছেন এত তীব্র গরমের মধ্যেও আপনারা এত ধৈর্য সহকারে ধর্ম আসন আসীন হয়ে ধর্ম অনুষ্ঠান আদি শ্রবণ করছেন, আপনাদের সকলের প্রতি আমার অনন্ত জন্মে পুণ্যরাশি সকৃতজ্ঞ চিত্তে দান করিতেছি। এখানে বলা হচ্ছে শিলেনা সুগতিয়ান্তি শিলেনা ভোগ সম্পদা শিলেনা নিবৃত্তিয়ান্তি তস্মা শিলাং বিশুদায়ী। শিলের দ্বারা মানুষের মন পবিত্র হয়, শিলের দ্বারা মানুষের ভোগ সম্পত্তি লাভ হয়, আবার শিলের দ্বারা মানুষের নির্বাণ লাভের হেতু উৎপন্ন হয়। সেই প্রত্যয়ে আজকে এখানে পুণ্যচরাঞ্চল বৌদ্ধ বিহারে মহাদান দান অনুষ্ঠানের ব্যবস্থা একটি সুন্দর সুযোগ সৃষ্টি হয়েছে এবং পরম শ্রদ্ধেয় যিনি উক্ত প্রতিষ্ঠানে যিনি অধ্যক্ষ ছিলেন, যিনি প্রয়াত হয়েছেন, যার হাত ধরে আজকে এই প্রতিষ্ঠানের সূচনা হয়েছে, এই পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যিনি বর্তমানে যিনি সেই হাল ধরেছেন আমার দাদা ভান্তে পরম শ্রদ্ধেয় ভান্তেকে বন্দনা জানাচ্ছি। আপনারা যে সকলে জানেন, এই কঠিন চীবর দানটা আমরা প্রত্যেক সারা বছর একবারই লাভ করতে পারি, যার কারণে এই কঠিন চীবর দানটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ।
এবং আমরা দান কেন করি, শীল কেন পালন করি, ভাবনা কেন করি? আমাদের প্রত্যেকটা মানুষের একটা ইচ্ছা থাকে, প্রত্যেকটা মানুষ সুখী হতে চায়। ভালো থাকার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্ম সম্পাদন করি। কিন্তু এখন যদি কাউকে প্রশ্ন করা হয় আপনি ভালো আছেন কিনা, হয়তো প্রাসঙ্গিকতায় হয়তো আপনি বলতে পারেন ভান্তে আমি ভালো আছি, কিন্তু পৃথিবীতে কেউ সুখী নয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই সে বলতে পারবে যে ভান্তে আমি সুখী আছি। কারণ যতক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে তৃষ্ণা থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ সুখী হতে পারে না। আমি সেদিকে কথা বেশি বিলম্ব করব না, আমি একটু ছোট্ট কথা বলে শেষ করছি। বুদ্ধের সময়কালীন একজন অনুরুদ্ধ নামে একজন উপাসক ছিল। তিনি ওই আপনারা হয়তো জানেন থালাবাটি যেগুলো আর কি, সেগুলো তিনি বিক্রি করতেন। তিনি একসময় ভালো একটা প্রসিদ্ধ একজন ভালো দোকানদার হলেন এবং ভালো নাম যশও তিনি কামিয়েছেন। পরবর্তী একটা সময় এসে তার অসৎ বন্ধুর সান্নিধ্য পরে তিনি তার অর্থ বিত্ত ধন দৌলত সবগুলো হারিয়ে ফেলেছিলেন এবং তিনি খারাপ কিছু বিষয়ের মধ্যে তিনি জড়িয়ে পড়েন। মদ্যপান থেকে শুরু করে বিভিন্ন কাজে তিনি এমনভাবে মত্ত হলেন, এমন একটা সময়ে তিনি চিন্তা করলেন যে এগুলোই মনে হয় তার জীবনের শ্রেয়। বুদ্ধের কত সুন্দর শীলধর্ম, আমরা যে পঞ্চশীলের কথা বলি, বুদ্ধ এত সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন কেন এগুলো আমরা সুখে থাকার মূল পন্থা হচ্ছে সেটাই। কিন্তু তিনি মদ্যপান করতে গিয়ে বিভিন্ন রকম আসক্ত হতে গিয়ে একটা সময় পর তিনি সবগুলো হারিয়ে তিনি একেবারে নিঃস্ব হয়ে গেছেন। তার এই অবস্থা দেখে তার স্ত্রী পুত্র থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে তার যত জ্ঞাতি স্বজন ছিল সবাই তার সঙ্গ ছাড়িয়েছে। এমত অবস্থায় সাধারণত আপনারা জানেন, মানুষ যখন অর্থবিত্ত ধন দৌলত থাকে তখন সবাই তাকে ভালোবাসে। যখন মানুষ সবগুলো হারিয়ে ফেলে তখন সেই মানুষকে আর কিন্তু কেউ ভালোবাসে না। একটা সময় সেটাই হলো, তিনি অনেকটা একাকিত্ব জীবন যাপন করতে শুরু করলেন। একটা সময় তিনি মনে করতে শুরু করলেন হয়তো এই পৃথিবীতে আর কোনো বেঁচে থাকার মতো আর কোনো কিছু নেই বলে চলে। যার প্রেক্ষিতে তিনি একদিন চিন্তা করলেন, জগতের মধ্যে আমি একজন মানুষ যিনি অবাগা, যার দুঃখ কেউ বুঝতে সক্ষম হন না, এই জীবন রেখে দরকার কি? অনেক সময় আমরা মনুষ্য জাতিরা অনেক সময় ভুলবশত অনেক রকম সিদ্ধান্ত নিয়ে ফেলি। ঠিক এমনই একটা সিদ্ধান্ত তিনি নিলেন, চিন্তা করলেন এই পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার নেই, কারণ আমি আমার জীবন শেষ হয়ে গেছে, বাঁচার কোনো আর ইচ্ছা তার মধ্যে আর অবশিষ্ট নেই। এই চিন্তা করে তিনি একসময় অনেক বিশাল একটা পর্বতের উপরে উঠে উচ্চস্বরে ক্রন্দন করছেন মনে মনে, এবং সে চিন্তা করছেন আজকে আমার দেহান্তর হবে, আমি আজকে প্রাণ হত্যা প্রাণ ত্যাগ করব। এরকম চিন্তা করতে করতে ওই পথ দিয়ে তথাগত ভগবান বুদ্ধ সেই পথ দিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎ করে এক যুবকের ক্রন্দন শুনে বুদ্ধ ছুটে গেলেন। দেখলেন এই যুবক সে ক্রন্দন করছে, সে আত্মহত্যা করবে। তথাগত বুদ্ধ বলছেন, হে উপাসক, তার কুশল তার সাথে কুশল বিনিময় করার পর তাকে জিজ্ঞেস করলেন যে আপনি কেন আত্মহত্যা করতে চাচ্ছেন, কেন প্রাণ হরণ করতে চাচ্ছেন? বলছে, প্রভু ভগবান, এই পৃথিবীতে তো আমার আর কেউ নেই। আমি মনে করেছিলাম অর্থ, বিত্ত, ধন, দৌলত এগুলোই আমার মনে হয় সবগুলো, কিন্তু একটা সময় এগুলো যখন হারিয়ে ফেলেছি, এখন মনে করছি এগুলো ছাড়া আমার আর কোনো কিছুই নেই। সে কারণে আমি চিন্তা করেছি আমি আমার এই জীবনটা ত্যাগ করব। বলছে, তুমি অনুরুদ্ধ চিন্তা করো না, তুমি কালকে বিহারে আসো, আমি দেখি তোমার সেই হারিয়ে যাওয়া সকল অর্থ সম্পদ ধন দৌলত যেগুলো তোমার মধ্যে থেকে হারিয়ে গেছে সেগুলো আমি ফিরিয়ে দিতে পারি কিনা। তখন বুদ্ধ তাকে আবার প্রশ্ন করলেন, আসলে অনুরুদ্ধ তুমি দেখো, তুমি কি আগে সুখে ছিলে কিনা? বলছে, মানে আগে তো আমার অনেক টাকা পয়সা ছিল, তখন মনে হয় একটু সুখে ছিলাম, এখন মনে হয় সুখে নাই। বলছে, আসলে তুমি কোনো সময় সুখে ছিলে না, কারণ তুমি মনে করেছ সেই অর্থবিত্ত ধন দৌলতেই তোমার প্রথম সুখ, এই সুখ কোনো সময় সুখদায়ক নয়। তুমি কাল আসো, তোমার সেই সুখটা আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পর দিবসে বুদ্ধ ধর্ম দেশনা করছেন চারজন ভিক্ষুকে একত্রিত করে। এমত অবস্থায় দেখা গেল একটি জায়গা খালি পড়ে আছে। যখন খালি পড়ে আছে, সকল ভিক্ষুরা বসে বসে বুদ্ধের কথোপকথন শুনছেন। বুদ্ধ অনুরুদ্ধকে দেখে বলছেন, হে অনুরুদ্ধ, তুমি এদিকে আসো, এই মাঝের আসনে তুমি বসো। তখন বুদ্ধ বলছেন, তুমি কেমন আছো? জিজ্ঞেস কুশল বিনিময় করলেন। বলছে, দেখো এই যে তোমার পাশে তোমার পাশে দুজন দুজন চারজন লোক বসে আছে, ভিক্ষু বসে আছে। একজন যে পূর্ব পাশে যেই ভিক্ষুটা বসে আছে তার নাম হচ্ছে প্রিয়ম্বর। দেখো, এই প্রিয়ম্বর একসময় যোদ্ধা ছিল, রাজার রাজকর্ম সম্পাদন করত। এখন তার বর্তমানে হাত নেই, পা নেই, সে যুদ্ধের করতে গিয়ে তার হাত পা সবগুলো হারিয়ে ফেলেছে, একটি মাত্র হাত নিয়ে সে জীবনযাপন করছে। হেই অনুরুদ্ধ, তুমি দেখো এই লোকটা এই যে তার শরীরের অঙ্গ হারিয়েছে, সে সুখী না তুমি সুখী আমাকে বলো? তোমার তো পরিপূর্ণ শরীর আছে, কে বেশি সুখী? তখন বুদ্ধের উত্তরে অনুরুদ্ধ দেখলেন ওই ভিক্ষুর হাত পা একটাও নেই, শুধু একটা হাত নিয়ে সে জীবনযাপন করছেন। বলছে ভান্তে, সে তুলনায় তো আমি ভালো আছি, কারণ আমি তো আর অঙ্গহানি নয়, আমার তো হাতও আছে, পাও আছে, সবগুলো আছে পরিপূর্ণ, সেদিক দিয়ে তো আমি ভালো আছি। তখন বুদ্ধ আবার তাকে প্রশ্ন করলেন যে তোমার পাশে আরেকজন যিনি বসে আছেন তার নাম হচ্ছে সংকল্প। তিনি একসময় অতিরিক্ত মদ্যপান করত। মদ্যপান করার পর তিনি মনে করেছেন এটাই মনে হয় তার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ। অনেক সময় অনেক মানুষ আছে যারা মাদকাসক্ত হয়ে সংসার পরিবার সবগুলোকে ধ্বংস করে ফেলে। বলছে এই ব্যক্তিটি সংকল্প, সে মদ্যপান করতে করতে তার জীবনযাপন পরিচালনা করেছে, এখন সে বৃদ্ধ হয়ে গেছে, তার আর একুল একুল যাওয়ার কোনো পথ নেই। তুমি সুখী না এই সংকল্প সুখী? বলছে ভান্তে, তার চেয়ে তো আমি বেশি সুখী আছি। হয়তো আমি সে তো বৃদ্ধ হয়েছে, তার তো আর কোনো রকম ফিরে আসার মতো সুযোগ নেই, সেই তুলনায় তো আমি তো অনেকটা ভালো আছি। তখন বুদ্ধ উত্তর পাশে যিনি বসে আছেন বলছে, উৎসব তাকে জিজ্ঞেস করছে, বলছে তোমার পাশে যিনি উত্তর পাশে বসে আছেন এই লোকটাকে দেখো, তার একটা এক সময় তার আহ একটা বড় একটা ব্যাধি হয়েছিল তার পরিবারে। সেই ব্যাধির কারণে তার মাতা পিতা ভাই বোন স্ত্রী পুত্র সবগুলো মারা গেছে। হে অনুরুদ্ধ, এই ভিক্ষুটি সুখী না তুমি সুখী বলো? বলছে ভান্তে, ওই ভিক্ষুর তো মা বাবা সবগুলো হারিয়ে গেছে, সে তুলনায় তো আমার তো মা বাবা কেউ হারিয়ে যায়নি, কারণ আমার মা বাবারা এখনো জীবিত আছেন। আমার অসৎ কারণে, আমি অকুশল হয়তো খারাপ কাজের কারণে আমাকে হয়তো তারা ত্যাগ করেছে, আমি যদি ভালো হয়ে যায় হয় তারা হয়তো ফিরে আসতেও পারে। তখন বুদ্ধ তাকে বলছেন, হে অনুরুদ্ধ, এই যে দেখো পাহাড়, যে পাহাড় তীব্র গরমের সময় সে তীব্র গরম সহ্য করে এবং বসন্ত যখন বাতাবরণ হয় সে শীতলতা অনুধাবন করে। ঠিক তদ্রূপ দিনের পর যেমন রাত আসে এবং রাতের পর যেভাবে দিন আসে, মানব জীবনের মধ্যেও সুখ এবং দুঃখ দুটি সংমিশ্রিত। সেই কারণে এখন তুমি কি চিন্তা করেছো বলো? বলছে আমি মনে মনে চিন্তা করলাম, এতদিন মনে করেছি আমি মনে হয় সবথেকে দুঃখী, কিন্তু পৃথিবীতে আমার এখনো পর্যন্ত সংশোধন হওয়ার আমার এখন অনেক সময় আছে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, এখানে হয়তো সময় একটা বিষয় আছে। আজকে দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব আপনি উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে কি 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 নিয়ে যাবেন সেটা হচ্ছে বড় কথা। আপনি এসেছেন, আমি এসেছি, সকলে এসেছেন। এই জগৎ সংসারে আমরা সকলে এসেছে খালি হাতে, আবার চলে যেতে হবে খালি হাতে। যাওয়ার সময় আমাদের কিছু নিয়ে যেতে হবে। আজকে কঠিন চীবর দানের শেষ চীবর দান, এটাই চিন্তা করবেন আজকে বছরের শেষ দিনে আমি কি নিয়ে যেতে পারি। আজকে যে আপনারা এত কষ্ট করে বসে আছেন, এই যে কায়িকভাবে আপনারা দান করছেন এবং ভান্তেদের মুখরচিত বাণীগুলো আপনারা শ্রবণ করছেন, এই শ্রবণজনিত মহাপুণ্য আপনারা সকলে অর্জন করবেন। যাই হোক, কথা বিলম্ব করব না। পরিশেষে সংঘ আসনে আসীন পরমারাধ্য মহান সংঘ, সংঘের চরণতলে কৃতাঞ্জলি হয়ে বন্দনা নিবেদন করছি। এবং আপনারা যে আজকে দানোত্তম বলতে গেলে বছরের শেষ দিন আজকে কঠিন চীবর দান, এই কঠিন চীবর দান অনুষ্ঠানে উপস্থিত হয়ে যে মহাপুণ্যের ভাগিদারি হয়েছেন, আপনাদের সকল সকলে প্রার্থনা করুন, ইদাং মে দানাং ইদাং মে শীলাং ইদাং মে পুণ্যাং আসবক্ষয়া বহং হতুম ইদাং মে পুণ্যাং নিব্বানস্য পাচ্ছায়ো হতুম। এই কুশলের প্রভাব আমাদের সকলে যাতে অন্তরায় মুক্ত হতে পারি। আমরা অনেক সময় প্রার্থনা করি আমাদের অনেক ধন হোক, দৌলত হোক, এগুলো প্রার্থনা না করে মানব জীবনে জন্ম নিয়েছেন যাতে মৃত্যুর পর যাতে সুগতি প্রাপ্ত হতে পারেন, সেই কামনা সেই বাসনা আনয়ন করে ত্রিলোক পূজ্য মহারাজ তথাগত বুদ্ধের চরণ আবার বন্দনা জানিয়ে আমার দুটি কথা এখানে পরিসমাপ্তি করতে জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু।